একশোটি বৈদ্যুতিক double decker electric double decker air condition bus যুক্ত হবে, যার মধ্যে ঢাকা সিটি এইটি আশিটা বাস, বিশটি চট্টগ্রাম প্রাথমিকভাবে। পর্যায়ক্রমে আমরা অন্যান্য ডিভিশন এবং জেলাগুলোতে হেডকোয়ার্টারেও এই ইলেকট্রিক বাস আমদানি করার প্রক্রিয়ায় আছি। এক প্রেক্ষাপটে আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশ সড়ক পরিবহন খাতে ব্যবহৃত যানবাহনের ন্যূনতম তিরিশ পার্সেন্ট ইলেকট্রিক মোটরযান ক্যাটাগরিতে রূপান্তরিত। আমাদের দুই হাজার আঠারোর একশো চব্বিশ ধারা মোতাবেক সড়ক পরিবহন আইন ইলেকট্রিক মোটরযান রেজিস্ট্রেশন চলাচল সংক্রান্ত নীতিমালা দু হাজার তেইশ আমরা অলরেডি প্রণয়ন করেছি। এবছর নভেম্বর মাসে ঢাকা সিটিতে এবং চট্টগ্রাম সিটি বিআরটিসির বহরে একশোটি বৈদ্যুতিক double decker electric double decker air condition bus যুক্ত হবে, যার মধ্যে ঢাকা সিটি এইটি আশিটা বাস, বিশটি চট্টগ্রাম প্রাথমিকভাবে। পর্যায়ক্রমে আমরা অন্যান্য ডিভিশন এবং জেলাগুলোতে হেডকোয়ার্টারেও এই ইলেকট্রিক বাস আমদানি করার প্রক্রিয়ায় আছি। আজকে সারা বিশ্বে যখন যুদ্ধ, অস্থিরতা, কোথাও কোথাও বন্যা, কোথাও আবার খরা, অদ্ভুত এক পরিস্থিতি সারা পৃথিবীতে। এক দেশে একদিকে বন্যা, আর একদিকে খরা এবং ঝড়। আমেরিকা ইদানিংকালে ঝড়, মধ্য আমেরিকা যে ঝড় বয়ে গেছে, তো আনপ্রেসিডেন্টেড ইন হিস্ট্রি। এরকম ঝড়, ভয়ঙ্কর ঝড় আমরা অতীতে কখনো দেখিনি।